নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। দেখুন, সূর্যগ্রহণের দিন সতর্ক থাকতে হবে, বিপদ এড়াতে কি কি প্রতিকার করবেন আজকে আপনাদেরকে জানিয়ে দেব। 29শে মার্চ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণের দিন আবার স্বয়ং শনি মহারাজ তার রাশি পরিবর্তন করবে। আর এই দিনই আবার পড়েছে চৈত্র নবরাত্রি, যার ফলে দিনটির গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে বেড়েছে অনেক। কি বলছে এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা এই তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালের 29শে মার্চে সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের প্রভাব যেমন সমস্ত রাশির উপর পড়বে, তবে কিছু রাশির উপর এর অশুভ প্রভাবও পড়তে পারে। জেনে নিন, আপনারা যারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনার রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণের সতর্ক থাকা উচিত, কি কি ব্যবস্থা নেওয়া অবশ্যই প্রয়োজন। জ্যোতিষ মতে মার্চের শেষে স্বয়ং শনি মহারাজ মীন রাশিতে প্রবেশ করবেন এবং দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনিদেব প্রায় 2.5 বছর পর আবার রাশি পরিবর্তন করবেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। শনির এই গোচর বেশ কয়েকটি রাশির আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে ন্যায়ের দেবতা শনিদেব মানুষের কর্ম অনুসারে ফল দেয়। আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে। মানুষের জীবনেও এর অন্যান্য প্রভাব রয়েছে। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা ও কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার, জন্মগত জ্ঞানের নির্ণায়ক। আর শনিদেব হলেন এমন একটি দেবতা, যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে খারাপ ফল দেয়, যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব স্বয়ং ভালো ফল দিয়ে থাকেন। উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনিদেবই 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন আর ওই দিনই আবার সূর্যগ্রহণ। শনির রাশি পরিবর্তনের ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন এবং মীন রাশিতে শনির এই গোচর প্রায় 30 বছর পর এমন ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আগামী 29শে মার্চ প্রথম আংশিক সূর্যগ্রহণ হবে। সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যায় হতে চলেছে ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট থেকে সন্ধ্যে 6টা 16 মিনিট পর্যন্ত থাকবে। তবে সেই দিনই আবার রাত 11টা 1 মিনিটে শনিদেব কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। আর জ্যোতিষশাস্ত্র বলছে প্রায় 100 বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে হবে। সূর্যগ্রহণের প্রভাবে এই তুলা রাশির জাতক জাতিকাদের কি কি সচেতনতা থাকা অবশ্যই গুরুত্বপূর্ণ আপনাদেরকে তো জানাবই, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষ মতে তুলা রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ তুলা রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু তুলা রাশির ব্যক্তি রয়েছেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে একই তুলা রাশির ব্যক্তির কিন্তু সবার সমান যায় না। একজন তুলা রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন তুলা রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে এই সূর্যগ্রহণের প্রভাবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়তে চলেছে শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটি ভালো যাবে না। গ্রহণের অশুভ প্রভাবের কারণে শত্রুরা সক্রিয় হতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। প্রতিকার করার জন্য আপনাকে যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করতে হবে প্রতি মঙ্গলবার দিন। তাহলে আপনার কিন্তু যে সমস্ত অশুভ প্রভাব চলবে সেগুলো কেটে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি সূর্যগ্রহণের অশুভ প্রভাব এড়াতে আপনারা কি প্রতিকারটি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।